আজকে এখানেই রান্না হয়। তো এটা হচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন video. Welcome to my channel, আমি অথই। আমার চারপাশের পরিবেশটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো আমি বাড়িতে নেই। হ্যাঁ, একদমই ঠিক ভেবেছো, আমি বাড়িতে নেই। আমি এসেছি আজকে সুলুট নামের একটা গ্রামে। এই গ্রামে আমার মামা বাড়ি, আমার মায়ের জন্ম এই গ্রামে। তো এখানে কিভাবে আসতে হয় বা কি উপলক্ষে এসেছি সেটা তোমাদেরকে জানিয়ে দিই। আমি এসেছি এখানে শীতলা পুজো উপলক্ষে। এখানে শীতলা পুজো হলো এখানের সমস্ত গ্রাম মিলে যে পুজো হয় সেই পুজো। এই পুজোতে এখানের গ্রামের সমস্ত মানুষ, সব পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাই মিলে খুব আনন্দ করে। আর আমিও এই পুজোতে খুব আনন্দ করি। ছোট থেকে এই পুজোতে আসা, মা বাড়িতে আসা, এই মানে আমাদের বছরে একটাই পুজো বলতে পারো, মামা বাড়ির শীতলা পুজো। এই পুজোতে আসি। আর একটা পুজো হয় মামা বাড়িতে, জগদ্ধাত্রী পুজো। ওটা শুধু আমাদের নিজেদের পুজো হয়, মানে আমার মামাদের নিজেদের পুজো। আর এই শীতলা পুজো হচ্ছে পুরো গ্রামের পুজো, পুরো সুলুট গ্রামের পুজো। তো এখানে চলে এসেছি আজকে। আর আমার এই টাইমটায় আমার ফ্যামিলি মেম্বার্সরাও আসেন, খুব মজা হয়। আর তোমাদেরকে জানিয়ে দিই কীভাবে আসতে হয় এখানে। আরামবাগ থেকে আধ ঘন্টা মানে তিরিশ মিনিট ব্যাঙাই আসতে হয়। ব্যাঙাই থেকে দশ পনেরো মিনিট পর, মানে দশ পনেরো মিনিট টোটো বা অটো বা তোমরা বাস পেয়ে যাবে, সেইভাবে সুলুট চলে আসতে পারবে। আর এখানে মানে চারপাশের পরিবেশটা এত সুন্দর। আমরা যে শহরে থাকি ওই ইট কাঠ বালি পাথর স্টোন চিপ যানবাহনের আওয়াজ, মানে এত বাজে একটা ব্যাপার থাকে। কিন্তু এই জায়গাটায় এসে মানে এত সুন্দর লাগে, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে যে কি বলবো। আর এখানে কি বলতো একটা জিনিস, সকালবেলা উঠলে তোমরা সবুজ দেখতে পারবে, আর রাতেরবেলা ঘুমাতে যাওয়ার সময় তোমরা সবুজ দেখতে পারবে। এটা সব থেকে ভালো লাগে। আর তোমরাও এসো পুজোতে, তোমাদের সবার নিমন্ত্রণ রইলো। পরের বছর কিন্তু তোমাদেরকেও আসতে হবে। তো চলো দেখে নাও চারপাশের একবার পরিবেশ। আর আমার মামা বাড়ির ছাদের এরকম অবস্থা দেখে কিছু মাইন্ড করো না, কারণ বাড়িটা তৈরি হচ্ছে, এখনো পুরোপুরি তৈরি হয়নি। যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে অবশ্যই সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তোমরা একবার ছাদ থেকে আমার মামা বাড়ির চারপাশের পরিবেশটা একটু দেখে নাও।
সুলুট গ্রামের যে শীতলা পুজোটা হয় এই ধারে পাশের মধ্যে, মানে এই গোঘাট, এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে দু জায়গায় রান্না হয়, তিন জায়গায় রান্না হয়, দু জায়গা না তিন জায়গায়। একটা হচ্ছে ষষ্ঠীপুরে, মানে আমাদের যে আরামবাগ থেকে যে ট্রেনটা হাওড়ার দিকে গেছে, তারকেশ্বরের দিকে গেছে, ওই টুকিপুরে নেমে ষষ্ঠীপুর বলে একটি গ্রাম আছে, ওখানে মনসা ঠাকুরের উদ্দেশ্যে রান্না পুজো হয়। আর আমাদের এই সুলুট আর হচ্ছে সেনাই গোঘাট অঞ্চলের মধ্যে, গোঘাট আর কুমারগঞ্জ সরি ব্যাঙাই অঞ্চলের মধ্যে, ব্যাঙাই অঞ্চল হচ্ছে সেনাই আর গোঘাট অঞ্চল হচ্ছে কুমারগঞ্জ অঞ্চল, হ্যাঁ আমাদের হচ্ছে কুমারগঞ্জ অঞ্চল। কুমারগঞ্জ অঞ্চলে সুলুট। আমাদের পুজোর একটা বিশেষত্ব আছে।
ওকে।
বিশেষত্ব হচ্ছে আমরা দাদু জেঠুর কাছ থেকে যেটা শুনেছি সেই কথাটা আমি বলছি, যে আমাদের মা শীতলা হচ্ছে তিন বোন। এক বোনের থাকে হচ্ছে বোয়াইচণ্ডী, বোয়াইচণ্ডীতলার একটা মা ঠাকুর আছে, শীতলা ঠাকুর, খুব জাগ্রত, সেখানে এক বোন থাকে। আমাদের পালপুকুরে এক বোন থাকে, আর ইদলবাটিতে এক বোন থাকে, ঠিক আছে, তিন বোন। তো আমাদের যে শীতলাটা হচ্ছে সেটা হচ্ছে ছোট বোন। এরপর আমাদের পুজোর একটা নিয়ম আছে। নিয়ম হচ্ছে ইদলবাটিতে পুজো করাতে, পুজো হলেও আগে বুয়াই চণ্ডী মায়ের পুজো করাতে হয়, তারপর আমাদের ইদলবাটি ঠাকুরের পুজো হয়। ঠিক সেম আমাদের শীতলাতেও পুজো করার আগে বুয়াইচণ্ডী মায়ের পুজো করাতে হয়। আগের দিন বুয়াইচণ্ডী মায়ের পুজো হবে, ওইখানে পুজো শেষ হলে তবে আমাদের এখানে পুজো আরম্ভ হবে। এটাই হচ্ছে রীতি। তো কোনো একটা বছর এরকম করা হয়নি বলে আমাদের গ্রামে মানে তখনকার দিনে মায়ের দয়াতে ভরে যায়। তারপর আবার বুয়াইচণ্ডী মায়ের পুজো দেওয়া হয়, তারপরেই আবার সেই রোগটা আস্তে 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 কমে যায়। ঠিক এখনও সেই রীতিটাই আছে। যদি কোনো কারণে গ্রামেতে কোনো বড় সড়ো দুর্ঘটনা হয় বা বড় সড়ো কোনো রোগের দেখা দেয়, তাহলে ওই বুয়াইচণ্ডী মায়ের পুজো করানো এখন হয়। সেই রীতিটা এখনও বজায় আছে।
অনেকক্ষণ তো শুনলে মায়ের ইতিহাস, এবার দর্শন করো মায়ের প্রসাদ। এই যে ফল কাটাগুলো দেখতে পাচ্ছ আর পায়েস ভোগ, এই সব কিছুই গ্রামের সমস্ত মানুষদের মধ্যে বিতরণ করা হয়। আর এই যে গ্রাম্য পরিবেশ মায়ের মন্দিরের চারপাশের, তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। মায়ের মন্দির, মায়ের মূর্তি, মায়ের প্রসাদ, মায়ের মন্দির চত্বর সব কিছুই তোমরা দর্শন করলে। এবার হচ্ছে বলির পালা, মায়ের ভোগ আর কি বলা হয় গ্রামে, আর বাতাসা ছড়ানো মানে যেটাকে হরিলুট বলা হয়, সেটা দেখতে থাকো আর শুনতে থাকো বাকি ইতিহাসটা।
যে গ্রামে যে শীতলাটা পুজো হয়, সেই শীতলার মন্দির আমাদের গ্রামে নয়, সেই মন শীতলা মন্দিরটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, যে গ্রামটার নাম হচ্ছে পালপুকুর। সেই পালপুকুরে আমাদের মা শীতলা থাকে। এবার ওই মা শীতলা আমরা শুনেছি যে ওখান থেকে নাকি মা শীতলাকে চুরি করে নেওয়া হয়। মা শীতলার শুধু দুটো না একটা শাঁখা আছে, সেই শাঁখাগুলো নিয়ে পুজো করা হয়। চুরি হয়ে যাওয়ার পর ওখানকার মানুষজনকে স্বপ্ন দেয় যে আমি ওই শাঁখার মধ্যে আছি। এবার ওই শীতলা পুজোটা, ওই শীতলা মাকে আমাদের এই পার্শ্ববর্তী যত গ্রাম আছে আমার মনে হয় সতেরো থেকে আঠেরোটা গ্রাম ওই মা শীতলাকে ওখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে পুজো করে, পুজো করে তার পরের দিন আবার ফেরত দিয়ে দেয়, মানে পরের দিন আবার দিয়ে চলে যায়। কিন্তু শুধুমাত্র আমাদের এখানেই তিন দিন থাকে মা শীতলা। প্রথম দিন নিয়ে আসা হয়, সেদিন পুজো হয়, তার পরের দিন গোটা গ্রামে ঘোরে, প্রতিটা বাড়িতে বাড়িতে ঘোরে, তার পরের দিন মায়েরকে প্রসাদ দেওয়া হয়, ভোগ দেওয়া হয়। সেই ভোগটাই হচ্ছে প্রত্যেক গ্রামের মানুষজন তার ঘরের উনুন না জ্বালিয়ে বাইরে ঠাকুর মন্দিরে এসে রান্না করে হচ্ছে মাকে সেই ভোগ দেয়। সেই ভোগ নিবারণ করার পর মাকে আমরা আবার তার জায়গায় ফিরিয়ে দিয়ে আসি। এবার যেই গ্রামে মা শীতলা থাকে সেই গ্রামের পুজোর সর্বশেষ হয়, মানে সব থেকে লাস্টে হয়। কারণ মা এতগুলো গ্রাম ঘুরেছে, একটা ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে। ওরা মানে সর্বশেষ পুজোটা এই জন্যই করে যে একবারে অভিষেক করে মাকে মন্দিরে আবার মানে রেখে দেয়, যাতে আর আবার পরের বছর থেকে আবার পরের বছরে বেরোয়। হ্যাঁ, ওটা পালপুকুরে হয়, ঠিক আছে।
কোথায় হয় ওটা? পালপুকুর। আচ্ছা,
এই হচ্ছে আমাদের পুজোর একটা বৈশিষ্ট্য। এরপর আমাদের পালপুকুর যাবার রাস্তা একদিকে আছে, আর আমাদের মা কিন্তু একদিকে আছে। আমাদের মায়ের কিন্তু আলাদা পথ আছে, যে এই নয় যে খাটগ্রামের পাশ দিয়ে রাস্তা আছে, একদম পিচ রাস্তা ধরে ধরে চলে গেলাম, হ্যাঁ সবাই ঢাক ঢোল নিয়ে ওইদিকে চলে গেলাম আর ওই দিক দিয়ে এলাম। আমাদের পূর্বপুরুষ অনুযায়ী মায়ের যাবার রাস্তা আছে। মা কিন্তু মাঠে মাঠেই আসে, এবং মাঠে মাঠে আসার পর আমাদের ব্যাঙাই সুলুট থেকে ব্যাঙাই যাবার যে রাস্তাটা আছে সেই রাস্তার মাঝখানে ওঠে। সেই রাস্তা ধরে ধরে মা এসে সুল তালার পাড়ে মহাপ্রভুর কাছে আগে মানে তাকে বসানো হয়, তাকে ওখানে পূজা করা হয়। তারপর আবার আমাদের গ্রামের পীরতলার পাশ দিয়ে হয়ে আবার আমাদের গ্রামে আস্তে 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 গ্রামের যে মেন রাস্তা আছে সেই রাস্তা দিয়েও কিন্তু যায় না, ঠিক আছে। তাই আমাদের শীতলা মাকে নিয়ে যাবার একটা নির্দিষ্ট রাস্তা আছে, সেই রাস্তা দিয়েই কিন্তু মা যাবে এবং সেই রাস্তা দিয়েই মা কিন্তু আবার কিন্তু ফেরত যাবে।
কিন্তু দাদু যেটা বলছিল কি ওদের সে পূর্বপুরুষ কি দেখেছে,
কি কি
কি নাকি মা শীতলা লাল পাড় সাদা শাড়ি পরে যাচ্ছিল,
হ্যাঁ, সেটা তো সেটা তো ওটা তো ওটা তো কমন জিনিস, কারণ মা শীতলা আগেকার আগে আগেকার আগেকার দিনে মা শীতলা লাল পাড় শাড়ি পরে ঘোড়ায় চেপে ওই রাস্তা দিয়ে আসতো।
ওটা তো ওইটা বলো, ওটা প্রথম থেকে বলো, পূর্বপুরুষ থেকে।
এটা তো অনেকেই কমন জিনিস, কমন দেখেছে।
গাইস ফাইনালি মন্দির থেকে বাড়ি এলাম, এবার খাবো। তোমাদেরকে সব ভিডিওগুলো পরে দেখাচ্ছি। তো আজকে পুজোর পর, সারাদিনের পুজোর পর প্রত্যেক বছরই এরকম মাংস রান্না হয় আমাদের। এটা হচ্ছে মায়ের বলির প্রসাদ। আর এই যে দেখে নাও আমাদের মেন রাঁধুনিকে, প্রত্যেক বছরের রাঁধুনি আমাদের, টাকা দিয়ে আর রাঁধুনি করতে হয় না। কিছু বলুন রাঁধুনি ম্যাডাম, বলুন বলুন।
পেয়ে গেছিস মাকে, আর কি বলবো।
কীরকম করে বলছে আমাকে সবাই দেখো। ফাইনালি এত বছর পর মামাবাড়ি আসার পর এখন অবস্থা হচ্ছে এখানে কারেন্ট নেই। কীরকম লাগে ভাবো শুধু একবার। চারিদিক দেখো কীরকম অন্ধকার, গ্রাম তো, তো অন্ধকার তো থাকাটা স্বাভাবিক। দেখি এখন কারেন্টটা আসে এখন। ফাইনালি সেই বিকেলে কারেন্ট গেছিলো, এই এলো কারেন্ট। এখন বাজছে নটা, এই কারেন্ট এলো, একটু শান্তি পেলাম তাও। তো প্রথমত তো কারেন্ট নেই, আর দ্বিতীয়ত এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, মনে হয় বৃষ্টি নামবে, মেঘও ধরেছে। তো তোমরা জানিও তোমাদের ওদিকের কি অবস্থা। এই দেখো রাস্তায় ওই শুধু গাড়ি যাতায়াত করলে যেরকম হয় সে ভুতুড়ে টাইপের পরিবেশ একটা, গাড়ি যাতায়াত করলে শুধু দেখা যাচ্ছে রাস্তাটাকে, নাহলে এখন না পুরো রাস্তাটাই অন্ধকার, পুরো চারিদিক অন্ধকার। ফাইনালি কারেন্ট এসে গেছে আর আমরা খেতে বসেছি ডিনারে। দেখে নাও একবার তোমরা। এই যে সবাই খেতে বসে পড়েছে, সার্ভ করে দিচ্ছেন আমার মা। দিদা হাই হাই করে দাও। এই যে সবাই খেতে বসে পড়েছে। আজকে আমার মামা বাড়িতে দ্বিতীয় দিন, আর এখানে যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ, কারণ বুঝতেই পারছো প্রপার গ্রাম এলাকা এখানটা। আর আমরা যেখানে যেসব জায়গায় থাকি না, ওইসব জায়গায় বড় বড় বাড়ি, যানবাহনের বিভিন্ন আওয়াজ, মানে গাড়ি ঘোড়া তো সবসময় চলছে। এখানে একটাই শান্তি, সকালে উঠেও সবুজ দেখতে পাবে, রাতে শুতে যাওয়ার সময়ও সবুজ দেখতে পাবে। তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি আমার মামা বাড়ির চারপাশটা। আর এটা আমি মামা বাড়ির ছাদে আছি, ছাদ থেকে চারিদিকটা যে এতটা সুন্দর লাগে সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। আমার মামা বাড়িটা এখন এই মানে বাড়িটা তৈরি হচ্ছে, এখনো প্রপার কমপ্লিট হয়নি। তো দেখো এটা বাড়ির পিছনের দিকটা এত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে মানে যেদিকেই তাকাবে এখানে সেদিকেই সবুজ, এত ভালো লাগে না দেখতে, দেখলেই মানে চোখ যেন জুড়িয়ে যায়। দেখো যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ। এই গাছটায় এত সুন্দর রাতে হাওয়া দেয়, পাখার দরকার হবে না, মানে এত সুন্দর হাওয়া দেয় এখানে। আর আমরা তো সবসময় জানি যে প্রকৃতির হাওয়ার কাছে কোনো হাওয়াই নেই, এসির হাওয়া তো দূরের কথা। আজকে সকাল সকাল লুচি হবে, লুচির সাথে কি হবে মা?
কি ঘুগনি?
ঘুগনি।
আচ্ছা, আজকে লুচি আর ঘুগনি হবে। আজকের রাঁধুনিও আমার মাই। প্রত্যেক দিনের রাঁধুনি হিসেবে আমার মাকেই আপনারা দেখতে পাবেন সবাই, কারণ আমার মা হচ্ছে বাঁধা ধরা রাঁধুনি এখানকার। তাই তো মা? কি গো, কিছু বলো?
সব জায়গারই রাঁধুনি, সব জায়গারই রাঁধুনি।
সব জায়গারই রাঁধুনি আমার মা, এত সুন্দর রান্না করে, তোমাদেরকেও একদিন খাওয়াতে বলবো। দাঁড়াও, সবাই চলে আসবে আমার বাড়ি।
আর রাঁধুনির জন্যই ডাকে, নাহলে কেউ ডাকবে না।
সেই আর কি,
যেখানে ডাকে জানবি সব রাঁধুনির জন্য ডাকে।
হুম, সেটাই। দেখো এখানে লুচি, কি বলে এটাকে, লেচি, লেচি করতে বসে পড়েছে দুজন মানুষ, পোজ দিচ্ছেন একজন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রতিবারের মতো এবারেও চলে গিয়েছিলাম মায়ের মন্দিরের কাছে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধেবেলায় গ্রামের পরিবেশটা যেন একটু অন্যরকমই লাগে, একেবারে নিস্তব্ধ, নিঝুম, যেন অদ্ভুত এক শান্তি। আজকে আমার মামা বাড়িতে থার্ড দিন। আজকে এখানে রান্না পুজো। রান্না পুজো বলতে একটা রিচুয়ালস আছে যে বাড়িতে আজকে কারো রান্না করা যায় না, আজকে এখানে সব রান্না করে বাড়ির বাইরে। আর আগে এখানে হতো সব রান্না মন্দিরের সামনে, কিন্তু করোনার পর থেকে এখানে আর হচ্ছে না। এই যে এই জায়গাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় দুটো করে উনুন হতো, সবাই মিলে গোটা গ্রামের লোক এখানে রান্না করতো। কিন্তু বর্তমানে ওই করোনার পর থেকে এখন আর রান্না হয় না। ওই তাও এখানে যাদের আশেপাশে বাড়ি তারা ওখানে রান্না করছে। ওই যে দেখুন আপনারা।
এটা হচ্ছে মন্দিরে আসার রাস্তা। এদিকে এই ডান সাইডে পড়ে জগদ্ধাত্রী মায়ের মন্দির, ওটা এখন তৈরি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাবেন অনেকেই রান্না করছে, অনেক বাড়ির লোক যাদের কাছাকাছি মন্দিরের কাছাকাছি বাড়ি তারা এখানে রান্না করছে। আর এই যে এই সাদা রঙের মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। আর ওই যে ওই শীতলা মন্দির দেখা যাচ্ছে হলুদ রঙের, ওটা হচ্ছে শীতলা মন্দির। এখানে তাও মোটামুটি রান্না করছে, দেখেও যেন মনটা ভালো লাগলো।
ওখানে দেখতেই পেলে সব আলাদা হয়ে গেছে, মানে বিভিন্ন বিভিন্ন জায়গায় সব রান্না করছে এখন করোনার পর থেকে। আর এবারে যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও আমি চলে যাচ্ছিলাম, আমি আর বোন বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু মামাকে দেখতে পেয়েছি রাস্তায়, ওই জন্য এখন যাচ্ছি আইসক্রিম খেতে, কারণ আমাদের কাছে টাকা ছিল না।
তো ওখান থেকে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এখানে প্রচণ্ড গরম, তোমাদের ওদিকে কীরকম গরম কমেন্টে জানিও। তো আজকে রান্নায় ছিল যেগুলো সেগুলো তোমাদেরকে একবার বলে দিই। আজকে রান্নায় ছিল ভাত, ডাল, শাক, আলু পটলের তরকারি, মাছ, চাটনি আর পায়েস। আর আফটার লাঞ্চ আমরা এই যে বসে গেছি আড্ডা দিতে সব বোনেরা। দেখি একবার দেখে নিই তোদেরকে। এই যে
এটা হচ্ছে আমার মামা বাড়িতে চতুর্থ দিন, আর আমি চলে যাচ্ছিলাম গাড়িতে করে। ওই সামনেই একটা পানপাতা বলে জায়গা আছে, ওখানে দ্বিতীয় তারাপীঠের মতো, মানে হুবহু তারাপীঠের মতো একটা মন্দির হয়েছে, সত্যি দ্বিতীয় তারাপীঠ লাগে ওখানেই। তোমাদেরকে বলছিলাম না যে আমার মামা বাড়িটাই তৈরি হচ্ছে, হ্যাঁ এই যে এইটা দেখে নাও, এটা হচ্ছে আমার মামা বাড়ির বাইরের লুকটা। আর সকাল সকাল চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। এই দিকে হচ্ছে আমার মামা বাড়িতে আসার রাস্তা, মানে আমার বাড়ি যাওয়ারও রাস্তা বলতে পারো। আর আজ হচ্ছে পঞ্চম দিন, অনেক মজা করলাম। এবার চলো বাড়ি ফেরা যাক।
ফাইনালি আজকে মা বাড়ি থেকে যাওয়ার দিন, চলো বাড়ি গিয়ে দেখা করছি, টাটা।
বলেছিলাম বাড়ি গিয়ে দেখা করছি, কিন্তু এই যে গ্রামের পরিবেশ আর গ্রামে এই সুন্দর পাখির আওয়াজটা তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। এই চারটে দিন প্রচুর মজা, প্রচুর আনন্দ করে অবশেষে আবার সেই একই জীবনে ফিরে আসা।
আরে ভিডিওটা যে এন্ড করতে হবে সেটা তো তোমরা বলোই নি। আসলে দোষটা তোমাদের নয়, দোষটা আমারই। মা বাড়ি থেকে সকাল সকাল ফিরেছি, দেখলেই তোমরা মানে দেখতে পাবে, এখনও ভিডিওটা ছাড়িনি, যাই হোক দেখতে পাবে যে মা বাড়ি থেকে সকাল সকাল ফিরেই আমি স্নান টান করে একবারে সোজা চলে গিয়েছিলাম হসপিটাল। তো সেই কারণে ভিডিওটা এন্ড করতে হবে এটাই মাথায় ছিল না। এই ভিডিওটা এডিট করতে বসেছি, তখন দেখছি কি ভিডিওটা এন্ড করাই হয়নি, তাই জন্য এখন এন্ড করছি। এই সন্ধে হয়ে গেছে, এখন বাজছে আটটা। সন্ধে বলাটা ভুল, হ্যাঁ সন্ধেই, এখন আমাদের কাছে এটা সন্ধেই। তো আটটা বাজছে, আমি ভিডিওটাকে এন্ড করতে বসেছি এখন। আর হ্যাঁ, প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক এরকম ভিডিও ক্লিপ আছে যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তোমরা সবাই জানো আমি হসপিটালে যাই, ডিউটি করি, তো সেই কারণে আগের দিন মানে পুজোর আগের দিন আমি পৌঁছাতে পারিনি। পুজোর দিন আমি একটাই পৌঁছেছি, ততক্ষণে মা শীতলা আমাদের মন্দিরে অলরেডি চলে এসেছে। তো মামার ভিডিওর রেকর্ডিংটা যদি তোমরা শুনে থাকো, আমি যেটা ভিডিওতে আগে দিয়েছি সেটা যদি শুনে থাকো তোমরা, তাহলে বুঝতে পারবে মামা বলেছে যে আমাদের মা শীতলা আসেন মাঠ দিয়ে, মায়ের একটা আলাদা রাস্তা আছে, তো পালকিতে করে আসেন। সেই ভিডিও ক্লিপটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ মা সকাল সকালই এসেছেন মন্দিরে, আর আমি সকালে পৌঁছাতেই পারিনি। আমি যখন পৌঁছেছি তখন বাজছে একটা, তো সেই সময় ভিডিও করা সম্ভবও নয়, আর কি বলবো। যাই হোক, সেই জন্য আমি সত্যিই একান্তভাবে ক্ষমা প্রার্থী। আর পুজোর মানে দুদিন পর খিড়কির পুকুর বলে একটা পুকুর আছে আমার মা বাড়িতে, ওখানে দাদুদের সবার ভাগ থাকে বা এরকম কিছু একটা আছে ব্যাপার। তো সেই ভিডিও ক্লিপটা আমি তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, ওই মাছ ধরার ভিডিওটা, কারণ সত্যি কথা বলতে কি এখানে যখন থাকি তখন ডিউটি করি সারাক্ষণ, আর ওখানে যখন ছিলাম তো পুজোর বিভিন্ন কাজকর্ম বা আরও কিছু কাজ ছিল, সেই কারণে আমি হয়তো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে পারিনি।
তো যাই হোক, আমি চেষ্টা করব পরের বছর ভালোভাবে মায়ের সমস্ত পুজোর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার। আর তোমরা এভাবেই আমাকে আশীর্বাদ করো আর আমার পাশে থেকো। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে আশা করি সবাই জানো। হ্যাঁ, অবশ্যই লাইক করতে ভুলো না। আর সুলুট নামের একটা ছোট্ট গ্রামের ভিডিও তোমরা সবার সাথে শেয়ার করে দিও, যাতে সব কটা মানুষের কাছে তোমাদের এই ভিডিও পৌঁছে যায়। আর হ্যাঁ, আরেকটা তোমাদেরকে বলে রাখি, তোমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির যদি কোনো এরকম পুজোর ইতিহাস তোমাদের জানা থাকে সেটাও কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সবার কাছে তোমাদের বাড়ির ভিডিও বা তোমাদের পাড়ার ভিডিও পৌঁছে দেওয়ার। তো আজকের মতো আসি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আরও আরেকটা বছর অপেক্ষা করে যাও, আশা করি পরের বছর ভিডিওটা মানে আরও ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আর হ্যাঁ, মামার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মানে মামার ভয়েস রেকর্ডিংটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে দাও ভিডিওটা।